ইন্নামাল মুমিনুন, মুমিন তো তারাই, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহ তাআলাকে স্মরণ করা হলে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর কেঁপে উঠে, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন তাদের সামনে আল্লাহ পাকের আয়াত তেলাওয়াত করা হয়, জাদাতহুম ঈমানা, তখন তাদের ঈমান বেড়ে যায়, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা তাদের রবের উপর আস্থা, বিশ্বাস এবং নির্ভর করে। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা সালাত কায়েম করে, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তারা খরচ করে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এ ধরনের লোকেরাই হলো প্রকৃত মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের জন্য রয়েছে তাদের রবের কাছে উচ্চ মর্যাদা, ওয়া মাগফিরাতুন, রয়েছে ক্ষমা, ওয়া রিজকুন কারীম, এবং তাদের জন্য রয়েছে সম্মানজনক রিজিক তথা জীবিকা।